প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে তেইশে ডিসেম্বর, রোজ মঙ্গলবার। আজকে আমাদের গাভীর বেশ কয়েকটা গাভী, আপনার এখানে তিনটা গাভী বিক্রি হয়ে গেল। গাভী তিনটি বিক্রি হলো আপনার ঢাকা কেরানীগঞ্জের ওইদিকে। আমাদের খামারটি মূলত আপনার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা বারাবিল গ্রামে। খামারটি নাম হলো মোস্তফা ডেইরি ফার্ম। এখানে আপনারা সকল প্রকার দুধের গাভী পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন তিনটি গাভী, বিগ সাইজের তিনটি গাভী বিক্রি হয়ে গেল। আপনার আঠাশ কেজি দুধের গাভী এবং পঁচিশ কেজি দুধের গাভী আর একটি বকনা গাভী বিক্রি হয়ে গেল। তিনটি গাভী খুবই সুন্দর তিনটি গাভী বিক্রি হয়ে গেল, খুবই সুন্দর জাতমানের গাভী। তো আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে এসে গাভী ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা নিঃসন্দেহে আসতে পারেন। আপনারা আমাদের এখানে এসে রানিং দুধের গাভী দুধ নিজের হাতে দহন করে দুই দিন তিন দিন থেকে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।